সুপ্রিম কোর্টের পর এবার কলকাতা হাইকোর্ট রাজ্যকে একেবারে চরম নির্দেশ দিয়ে দিল চুক্তিভিত্তিক কর্মচারী, শিক্ষক, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে সহ সমস্ত শ্রেণীর চুক্তিভিত্তিক শিক্ষক কর্মচারীদের জন্য সকলকে বর্ধিত বেতন দিতে হবে এবং স্ল্যাব অনুযায়ী যে বেতন কাঠামো নির্ধারিত আছে সেই বেতন কাঠামো অনুযায়ী বেতন দিতে হবে, বঞ্চনা করা যাবে না, একেবারে কড়া নির্দেশ রাজ্যকে। আর এই নির্দেশেই কিন্তু রীতিমতো খুশির হাওয়া রাজ্যের লক্ষ লক্ষ চুক্তিভিত্তিক শিক্ষক কর্মচারীদের জন্য। গত সপ্তাহেই সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেয়েছে রাজ্য। সুপ্রিম কোর্টে পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে সহ সমগ্র শিক্ষার মামলায় রীতিমতো চরম নির্দেশ দিয়েছে রাজ্যকে। আর তার মধ্যেই কিন্তু এবার কলকাতা হাইকোর্টে বিভিন্ন আদালতে চুক্তিভিত্তিক কর্মচারী নিয়ে এবং তাদের বঞ্চনা নিয়ে বিভিন্ন আদালত কিন্তু বারবার প্রশ্ন তুলে দিয়েছে। চুক্তিভিত্তিক কর্মীদের নিয়োগ করে কাজ চালানো যাবে না, তারা বেতন নিয়ে চিন্তা করবেন নাকি তারা ঠিকমতো পড়াবেন বা কাজ করবেন, নানান প্রশ্ন কিন্তু বিচারপতিরা নানা সময় তুলে দিয়েছেন। তার মধ্যেই কিন্তু এবার রাজ্যকে একেবারে চরম নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে রীতিমতো ছারখার নবান্ন। চুক্তিভিত্তিক শিক্ষক কর্মচারীদের বেতন বৃদ্ধি করতেই হবে, কোনো রকম বঞ্চনা করা যাবে না, রাজ্যের চুক্তি সরাসরি খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। রাজ্যের সরকারি চুক্তিভিত্তিক সকল কর্মী, শিক্ষক, পার্শ্ব শিক্ষকদের নতুন নিয়ম মেনে বর্ধিত বেতন দিতে হবে, কার্যত শিলমোহর দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। সরকারি কর্মচারীদের বেতন নিয়ে কোনো রকম বৈষম্য করা যাবে না। চুক্তিভিত্তিক কর্মীদের একাংশের মামলায় বড় রায় দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখে জানিয়েছে, একই কাজে নিযুক্ত কর্মীদের শুধুমাত্র চাকরিতে যোগদানের তারিখ ধরে আলাদা করে বেতন দেওয়া সম্পূর্ণ অন্যায়, এটা সংবিধান বিরোধী, সংবিধানের চোদ্দ নম্বর অনুচ্ছেদকে লঙ্ঘন করা। রাজ্যের যুক্তি খারিজ করে নতুন নিয়মে বর্ধিত বেতন বহাল রাখার নির্দেশ দিয়েছে আদালত। দু হাজার এগারো সালে রাজ্য সরকার একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছিল, যেসব অস্থায়ী কর্মচারী চাকরিতে দশ বছর পূর্ণ করবেন তাদের বেতন বৃদ্ধি করা হবে, কিন্তু শর্ত হলো দু হাজার দশ সালের পয়লা এপ্রিলের পরে যারা চাকরিতে যোগ দিয়েছেন তারা ওই সুবিধা পাবেন না। এরপরে দু হাজার ষোলো এবং দু হাজার উনিশ সালে রাজ্য আবার নতুন নোটিশ দেয়। সেখানে তারা বলে চুক্তিভিত্তিক কর্মীদের পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর চাকরির উপর নির্ভর করে বেতন বৃদ্ধি হবে, অর্থাৎ স্ল্যাব অনুযায়ী, অভিজ্ঞতা অনুযায়ী বেতন বৃদ্ধি হবে। এরপরে দু হাজার দশ সালের পরে চাকরিতে যোগ দিয়েছেন এমন অস্থায়ী কর্মচারীদের বক্তব্য, তারাও পাঁচ থেকে দশ বছর চাকরি করছেন, তাই দু হাজার ষোলো এবং দু হাজার উনিশ সালের নতুন নিয়ম অনুযায়ী তাদেরও বেতন বৃদ্ধি করা উচিত।
রাজ্যের যুক্তি, দু হাজার এগারো সালের শর্ত এখনও কার্যকর রয়েছে, ফলে যারা দু হাজার দশ সালের পরে চাকরিতে ঢুকেছেন তাদের বেতন বৃদ্ধি করা যাবে না। রাজ্যের ওই সিদ্ধান্তের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন ওই সমস্ত কর্মচারীরা। গত বছর হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ জানিয়েছিল, নতুন নোটিশে দু হাজার দশ সালের শর্ত নেই, তাই কর্মচারীদের বর্ধিত বেতনের সুবিধা দিতেই হবে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য, কিন্তু ডিভিশন বেঞ্চে গিয়ে মুখ থুবড়ে পড়ল রাজ্য। চুক্তিভিত্তিক শিক্ষক কর্মচারীদের মামলায় রীতিমতো তুলোধনা করলেন বিচারপতি রাজ্যকে। দুই বিচারপতির বেঞ্চ রাজ্যের আবেদন সরাসরি খারিজ করে দিল এবং স্পষ্ট জানিয়ে দিল, চাকরির তারিখ ধরে চুক্তিভিত্তিক কর্মীদের আলাদা বেতন নয়, নতুন নোটিশ অনুযায়ী সকলের বেতন বৃদ্ধি করতে হবে, বঞ্চনা করা যাবে না। রাজ্যের চুক্তি দু হাজার দশ সালের যে নিয়ম, সেই নিয়ম এখনও পর্যন্ত বহাল আছে। তাই চুক্তিভিত্তিক কর্মচারীদের যারা দু হাজার দশ সালের পরে জয়েন করেছেন তাদের বেতন বৃদ্ধি করা যাবে না। কিন্তু নতুন যে দু হাজার উনিশ সালের যে নির্দেশিকা, সেই নির্দেশিকায় দু হাজার দশ সালের কোনো উল্লেখ নেই। অর্থাৎ রাজ্য চালাকি করে চুক্তিভিত্তিক শিক্ষক কর্মচারীদের বেতন বৃদ্ধি আটকাতে গিয়েছিল, কিন্তু রীতিমতো মুখ থুবড়ে পড়ল কলকাতা হাইকোর্টের বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে রীতিমতো ভৎসনার মুখে পড়ল রাজ্য সরকার। যেখানে রাজ্যের সমগ্র শিক্ষার শিক্ষক কর্মচারীরা দীর্ঘদিন ধরে কর্মরত আছেন, কুড়ি বছর, বাইশ বছর, পঁচিশ বছর হতে চলেছে তারা কর্মরত আছেন, তারা বেতন পাচ্ছেন দশ হাজার টাকা, তেরো হাজার টাকা। যেখানে রাজ্যের শিক্ষক নিয়োগের দুর্নীতি এবং এই দুর্নীতির ফলে যেখানে রাজ্যে হাজার হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেছে, যেখানে শিক্ষকের অভাবে বিদ্যালয়গুলি ধুঁকছে, সেখানে এই পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা তারা নিজেদের কাঁধে এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে বয়ে নিয়ে যাচ্ছে কাঁধে করে। তারাই কিন্তু রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে এই মুহূর্তে টিকিয়ে রেখেছে, কিন্তু তাদের বেতন বৃদ্ধি করার কোনো রকম পদক্ষেপ নেয়নি রাজ্য সরকার। যখনই তারা আন্দোলন করতে যায় তখনই কিন্তু তাদের হাতে একটা করে ললিপপ ধরিয়ে দেওয়া হয়, ফাইলের গল্প শোনানো হয়। আর রাজ্যের যে সমস্ত পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষার অধীনে কর্মরত শিক্ষক কর্মচারীদের সে যে শাসকপন্থী সংগঠন, সেই শাসকপন্থী সংগঠনের বিরুদ্ধেই কিন্তু সোচ্চার হচ্ছেন এই সমস্ত শিক্ষক কর্মচারীরা। তাদের জন্যই আজ সমগ্র শিক্ষার শিক্ষক কর্মচারীদের এই দুর্দশা, করুণ অবস্থা। তার মধ্যেই কলকাতা হাইকোর্টের এই নির্দেশ, কলকাতা হাইকোর্টের এই নির্দেশ যদি রাজ্য মেনে নেয় তাহলে কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারীদের সাথে সাথে সমগ্র শিক্ষার অধীনে নিয়োজিত প্রায় এক লক্ষ লক্ষাধিক শিক্ষক কর্মচারীদেরও কিন্তু আশার আলো দেখা দিতে শুরু করেছে। রাজ্য এই নিয়ম মানলে, রাজ্য হাইকোর্টের নির্দেশ মানলে পুজোর আগেই কিন্তু এই সমস্ত শিক্ষক কর্মচারীদেরও ওই স্ল্যাব অনুযায়ী বেতন কাঠামোর যে নিয়ম এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, সেই অর্ডার কার্যকর করতে হবে। আর কিন্তু বেতন বৃদ্ধি না করে পালানোর পথ নেই রাজ্যের। কিন্তু রাজ্য যদি সুপ্রিম কোর্টে যায় তাহলে কিন্তু আরও দীর্ঘায়িত হতে চলেছে সময়। তবে রাজ্য কি পদক্ষেপ নেয় তার উপরই কিন্তু নির্ভর করছে এই সমস্ত শিক্ষক কর্মচারীদের ভবিষ্যৎ। তবে কলকাতা হাইকোর্টে আবারও কিন্তু বড় জয় কর্মচারী সংগঠনের চুক্তিভিত্তিক কর্মচারীদের। বন্ধুরা কি বলবেন, হাইকোর্টের নির্দেশ কি রাজ্য মানবে, নাকি এই নির্দেশের বিরুদ্ধে আবারও সুপ্রিম কোর্টে যাবে কোটি কোটি টাকা খরচ করে? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। যেমনটা বিভিন্ন মামলায় দেখা যাচ্ছে, ডিএ মামলা থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ইপিএফ মামলা সুপ্রিম কোর্টে জয় হওয়ার পরেও কিন্তু রাজ্য সেই মামলায় কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি এবং নিয়োগের দিন থেকে ইপিএফ মেটায়নি। তাই ডিএ সহ অন্যান্য মামলার ইতিহাস দেখে আপনারা কি মনে করেন, হাইকোর্টের নির্দেশ মেনে কি বেতন কাঠামো দেবে? চুক্তিভিত্তিকদের জন্য যে বেতন কাঠামো নির্ধারণ করেছে রাজ্য, নবান্ন, অর্থ দপ্তর? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।